আমি কোনো চেঞ্জ হতে পারবো না।
তুমি যেমন তুমি এমনই থাকবা।
হ্যাঁ, আমি তো ভালোই, তাহলে আমি কেন চেঞ্জ হতে দেবো?
যাতা ভালো না, ভালো বলেই তো ওই যে আমাকে আমার বাচ্চাকে রেখে থেকে আসলাম মায়ের বাড়ি। অবশেষে আজকে আমার বউকে বাড়িতে নিয়ে আসা হয়েছে। আমার আম্মারা গিয়ে আমার বউকে নিয়ে আসছে। তা আমি তাকে কয়েকটা কথা জিজ্ঞাসা করতে চাই। ক্যামেরার সামনেই বসে আছে সে, অপোজিটেই আছে ক্যামেরার ওপারে। মেয়ে মানুষ, তুমি এত রাগ করো কেন?
কই, কখন রাগ করলাম? রাগ করি নাই তো।
আচ্ছা, মানে আমি নিতে গেলাম তখন তো আসলা না, আমি যখন তোমাকে বুঝাইলাম তাও তো বুঝলা না। সংসার কি আমার একা? এই সন্তান তোমার না?
হ্যাঁ, তো কি হয়েছে?
সন্তানের প্রতি কি হয়েছে মানে? সন্তানের প্রতি দয়া মায়া। তুমি আশ্চর্য রকমের একটি মা। জীবনে প্রথম আমি দেখলাম যে স্বামীর উপরে রাগ করে সন্তানকে পর্যন্ত পর করে দিচ্ছ। আমি এরকম মেয়ে মানুষ আমি জীবনও দেখি নাই। তোমার মাথা ঠিক আছে তো? মাথা ঠিক আছে?
না থাকার কি আছে? অবশ্যই ঠিক আছে।
প্রত্যেকটা কথা একেবারে বাপরে বাপ। এইভাবে যদি উত্তর প্রতি উত্তর, আমি যখন ভিডিও করে ছাড়ছিলাম তখন আমার কয়েকজন বলল যে উজ্জ্বল ভাই আপনি একটু বাড়িয়ে বলছেন না তো? আমি জানি কেউ বিশ্বাস করবে না, আসলে বাড়িয়ে বলার মতো কিছু নাই। সংসার জীবনে কিছু মেয়ে মানুষ আছে তারা নত হতেই শিখেনি। স্বামীদের দু চারটা কথা বললে এটা মেনে নেওয়া যায় না।
অবশ্যই না। কেন মেনে নেব সব কথা?
আমি কি মানে আমি নিজেই ভাবছি এখন যে আসলে কি আমরা ছেলে মানুষ কি গাধা। দেখেন, পরের বেটিকে বাসায় নিয়ে এসে ভরণ পোষণ, খাওয়া দাওয়া, খাটতে খাটতে আমাদের জীবন শেষ। ন্যূনতম তো কৃতজ্ঞতা বোধ থাকা দরকার, মানে একটু তো প্রশংসা করা দরকার।
সবসময় কি প্রশংসা করতেই হবে? কোথায় বলা আছে?
সমস্যা এটাই সমস্যা। এই যে শিক্ষিত মেয়ে মানুষকে বিয়ে করলে এটাই সবচেয়ে বেশি সমস্যা। একটা মূর্খ মেয়েকে বিয়ে করলে এই সমস্যাগুলো হতো না। দেখা যাচ্ছে 1 2 3 4 পাশ করছে এরকম মেয়েকে বিয়ে শাদী করে নিয়ে আসলে আজকে এই সমস্যাটা হইতো না, এত কথাও বলতে পারতো না, এত কথা শোনাও লাগতো না। তো মূর্খ মেয়ে বিয়ে করাই ভালো, এটা বেশি জ্ঞানী, বেশি পাকনা, মানে প্রতিটা পয়েন্টে পয়েন্টে জিলাপির প্যাচ। তবে তুমি এরকম করলে সুখ পাবা না, বুঝলা? সুখ পাবা না এরকম করলে।
আপনি নিজেরটা দেখেন, আপনি নিজে ভালো হন, তাহলেই হবে।
আমি যথেষ্ট ভালোই আছি, যথেষ্ট ধৈর্য ধরেই আছি আমি। আমার সবচেয়ে বড় ভুল হয়েছিল কি জানো, মানে মায়া করে হচ্ছে নিজেদের মধ্যে বিয়ে করাটা, এটা আমার হয়েছিল সবচেয়ে বড় ভুল, এটা মিস্টেক। মেয়ে মানুষ যে কান লাগিনি সেটা আমি ভুলে গেছি। এইভাবেই চলে আমাদের তর্ক কথা, এভাবেই চলে, মানে এটা থামবে না, থামেই না। তাহলে শান্তি পাওয়া যাবে? তবে তোমার ট্রিটমেন্ট করাতে হবে, তোমার যে তার কেটে গেছে তারটাকে জোড়া লাগাইতে হবে।
আমার কোনো তার টার কাটেনি।
তার ঠিক আছে সব?
হ্যাঁ, সবগুলোই ঠিক আছে, আপনারটাও একটু ট্রিটমেন্ট করে দেখতে পারেন।
অহংকার, অহংকার জিনিসটা খুব খারাপ। মেয়ে মানুষের একটু নরম হওয়া উচিত। তুমি একটু নরম হইলে সংসারে সুখ শান্তি আসতো বেশি। অহংকারটা কমাইতে হবে, বুঝছো?
আপনার মনে হয় তাই আমার অহংকার আছে, কিন্তু আমার মনে হয় না তো আমার কোনো অহংকার আছে।
মেয়ে মানুষকে একটু নরম হওয়া লাগে। আমি প্রত্যেকটা ভাই ব্রাদারকে বলবো যে অন্তত মেয়ে দেখতে গেলে নরম প্রকৃতির মেয়ে দেখে বিয়ে করেন, নয়তো আমার মতো বউয়ের হাতে মায়ের খাওয়া লাগবে। হাতে যা থাকে সেটা দিয়েই আমাকে ফিকা মারে, এতটাই ডেঞ্জারাস সমস্যা, মানে ফ্যামিলিগতভাবে সমস্যা। ওর যে ছোট মা ওর বাপকে ধরে পিটাইতো, ও ওখান থেকে এটা শিখেছে। যেমন ছোট মা তেমন ওই। তোমার তো চেঞ্জ হওয়া দরকার, অন্তত আমার মতো একটু ভদ্র হওয়া দরকার।
আমি কোনো চেঞ্জ হতে পারবো না।
তুমি যেমন তুমি মনে থাকবা,
হ্যাঁ, আমি তো ভালোই, তাহলে আমি কেন চেঞ্জ হতে দেবো?
যাতা ভালো না, ভালো বলেই তো ওই যে আমাকে আমার বাচ্চাকে রেখে থেকে আসলাম মায়ের বাড়ি।
অনেক ভালো। এরকম ভালো মেয়ে যেন আর কারো কপালে না জুটে, নাহলে কচু গাছের সাথে লটকে দাঁত কেলায় পড়ে থাকবে। তবে তুমি অনেক স্বার্থপর,
প্রত্যেকটা মানুষই তো স্বার্থ বোঝে, তাই না?
তাহলে তারপরেও তুমি অনেক বেশি স্বার্থপর। আমি তোমাকে এই মেসেজ দিলাম, ফোন দিলাম, তোমার যে ভাব মনে হচ্ছে এটা প্রেম চলছে। হ্যাঁ, ঘরের স্বামী তোমাকে ফোন দিল, মেসেজ দিল, তুমি উত্তর দিলা না, দেখলা, দেখে রেখে দিলা। মানে এইভাবে যদি চলতে থাকে না, তো বুড়া বয়সে দেখবা জীবনে অনেক কষ্ট হবে। যখন বয়স হয়ে যাবে, মেয়ে মানুষ তো এই রং আর ভাব রূপ এটা থাকবে মাত্র আর কয়েক বছর থাকবে, 2-5 বছর, তারপর ঠিকই পায়ের তলে। তখন কি হবে?
তখন কি হবে? যা হবে হবে।
তখন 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 বুঝাবে কপালে সুখ না দুঃখ, তখন টের পাবা। আর ওই সময় গিয়ে আবার মানুষ হচ্ছে ছেলে মানুষের ভুল ধরে। অনেক মানুষ আছে না জেনে বুঝে ছেলে মানুষের ভুল ধরে। তবে সংসার জীবনে 19-20 থাকতেই পারে, কিন্তু তুমি একরোখা, তোমার উপর আমার অনেক অভিযোগ। বুঝো কম, চিল্লাও বসি, একটা কথা বারবার রিপিট করো, এগুলো বাদ দিও।
আপনি নিজে আগে ভালো হন, তারপরে দেখবেন আমিও ভালো হয়ে গেছি।
বাহ, আলহামদুলিল্লাহ। তাহলে তো তোমার ভালো হওয়ার কথা ছিল, কিন্তু আমার তো মনে হয় না। তোমার আঞ্জর পাঞ্জর তো শয়তান সারাক্ষণ চক্কর মারে, সারাদিন রাত মনে হয় শয়তান ঘুরপাক ঘুরপাক করছে, তোমার কাছ থেকে জ্ঞান বুদ্ধি নিয়ে যায়।
আপনি কি সেটা দেখতে পাইছেন?
চালচলন দেখলে তো বোঝা যায়।
কই, আমি তো বুঝতে পারিনি।
হ্যাঁ, শয়তানে কি আর শয়তানে চেনে? শয়তান তো ওরা তারা শয়তান চিনবে না। শয়তানকে দেখলে বলবে এটা তো আমার ভাই, কুলাকুলি করবে। তবে আমি যতটা স্যাক্রিফাইস করলাম, এটা তোমার করা উচিত ছিল।
দোষটা কে করেছে? সেই তো স্যাক্রিফাইস করবে, তাই না?
দোষ তোমার। তুমি অহংকার দেখাও, তুমি ভাব দেখাও, কথা কম বলো, উত্তর দাও না, ছাটপাট হয়ে শুয়ে পড়ে থাকো। দোষ কার?
আমার কোনো দোষ টোষ নাই, সব দোষ আপনার। আপনি আগে ভালো হন।
বুঝতে পারছি, লেজ কোনোদিন সোজা হবে না, বাঁকা লেজ বাঁকাই থাকবে। এটা 100 বছর পরও বাঁকাই থাকবে। মেয়ে মানুষ বাঁকা হাড্ডি তৈরি তো, এই জন্য বাঁকা বাঁকা। তবে তোমার উচিত স্বামীকে সম্মান করা, এটা মাথায় রেখো। উল্টা পাল্টা কথাবার্তা বইলো না।